সবই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি। কলকাতার শহরটি আসলে আমি দেখাবো। দেখতে পাচ্ছেন কলকাতার সেই শহর। হুম, প্রচণ্ড গরম, হুম প্রচণ্ড গরম কলকাতার এই শহরে। হ্যাঁ, কলকাতার পথঘাট চেনা অচেনা সব পথঘাটগুলোই আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পথে পথে, অলিতে গলিতে, গলিতে গলিতে আপনাদের সাথে নিয়ে আমি আছি, দেখছি, আপনাদেরকে দেখানোর ক্ষুদ্র চেষ্টা করছি না। দেখুন কলকাতার রাস্তা, অলি গলি, কেমন ভিড়, কেমন চাপ, সেই চাপ ভিড় হ্যাঁ গুলোই কিন্তু মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কলকাতা শহর, কলকাতার নিউ মার্কেট, কলকাতার নিউ মার্কেটে আসছি, এসে ঘুরে ঘুরে দেখছি দর্শক কলকাতার নিউ মার্কেট এরিয়াটা আসলে কেমন একটু দেখুন। পুরো কলকাতার শহর এভাবেই ঘুরে ঘুরে দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। কলকাতার শহরটা কেমন, নিউ মার্কেট এরিয়াটা কেমন একটু আপনাদেরকে দেখাবো, ঘুরে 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 দেখাবো কলকাতার এই শহর। পথে ঘাটে ঘুরবো আপনাদের সাথে নিয়ে, দেখবো কলকাতার শহর আসলে কেমন। চলুন দেখে আসি কলকাতার সেই শহর। কলকাতার শহরে যা যা দেখা যায়।
ਜੇ ਉਹਦੇ ਸਹੁਰੇ ਕੀ ਵਜ੍ਹਾ ਹੋਣੀ, ਵਫਾਈਆਂ ਦੀ ਵੱਖਰੀ ਐ ਸਜ਼ਾ ਹੋਣੀ। ਹੱਸ ਜਰਦੀ ਤੇਰੇ ਲਈ ਮੈਂ ਤੇਰੇ ਸਮਝ ਨਾ ਆਈਆਂ, ਹੱਸ ਹੱਸ ਜਰਦੀ ਤੇਰੇ ਲਈ ਮੈਂ ਤੇਰੇ ਸਮਝ ਸੋਹਣਿਆ ਬੇਪਰਵਾਹੀਆਂ, ਸੋਹਣੇ ਪਰ ਉਹ ਟੰਗਦੀਆਂ ਜਾਨ ਮੇਰੀ ਤੇਰੀਆਂ ਬੇਪਰਵਾਹੀਆਂ, ਸੋਹਣਿਆ ਬੇਪਰਵਾਹੀਆਂ, ਸੋਹਣਿਆ ਬੇਪਰਵਾਹੀਆਂ, ਉਹ ਟੰਗਦੀਆਂ ਜਾਨ ਮੇਰੀ ਤੇਰੀਆਂ ਬੇਪਰਵਾਹੀਆਂ।